বারো বছরে পাঁচ টেস্ট বিজয়ের খেলা সবশেষ লাল বলের খেলাটাও বছর দুয়েক আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। বিজয় ইমরুল যেন একই পথে, একজন হারিয়ে গেছেন আর একজন হয়তো হারিয়েই যেতেন। প্রতিমধ্যে ডাক পেলেন, আসো খেলো জিম্বাবুয়ের বিপক্ষে। শুনে অবাক হতে পারেন, দু হাজার তেরো সালে টেস্টে ডেবু করা বিজয় সর্বমোট পাঁচটা টেস্ট ম্যাচের সুযোগ পেয়েছেন, খেলেছেন দুশো চল্লিশটা বল। বছর বছর কেটে গেছে, তবুও পাননি টেস্ট কল। বিজয় যেন সেই অভাগা পথিক, বাংলাদেশের সেরা টেস্ট ওপেনার ইমরুল হেঁটেছে যেদিক, ইমরুল বিজয় যেন একই পথের পথিক। বিজয়ের চেয়ে তিন বছর কম বাবরের ক্যারিয়ারের বয়স, নয় বছরে উনষাটটা টেস্ট ম্যাচ খেলেছেন বাবর। অন্যদিকে তেরো বছরে বিজয়ের ঝুলিতে পাঁচ টেস্ট। প্রশ্ন সংশয় থাকতেই পারে, বিজয়ের সঙ্গে বাবরের মিল কোথায়? জানেন, দু হাজার বারো সালে এশিয়া কাপে বাবরের চেয়েও বেশি রান করেছিলেন বিজয়। সেদিনের বিজয়কে ধরা হয়েছিল বাংলাদেশের সবচেয়ে প্রমিজিং ব্যাটারদের একজন, অথচ তিনি হলেন অবহেলিত প্রিয়জন। বিজয়ের এই দায় কে নেবেন কাঁধ পেতে? বিজয় স্বয়ং নাকি বোর্ড কর্তাগণ? দায় যে বা যারা নিক, বিজয় সুযোগ পাননি, এটাই সত্য কথা। ঘরোয়া লিগে টানা পারফর্ম করেও বিভিন্ন সময় জাতীয় দলের সুযোগ আসেনি তার। অভাগার ভাগ্যই হয়তো টানেনি, নয়তো বিজয়ী হতে পারতেন সময়ের সেরা ব্যাটার। বিজয় প্রায় দুই বছর পর আন্তর্জাতিক ক্রিকেটে মাঠে নামতে চলছেন। তবে প্রশ্ন জেগে বসেছে, টেস্টে একশো রান করা ব্যাটারকে সুযোগ দেওয়া হবে কিনা, একাদশে খেলার সম্ভাবনাই বা কতটুকু? এমন মুহূর্ত তৈরি হওয়ার কারণ জিম্বাবুয়ের সিরিজের প্রথম ম্যাচে যে দুজন ওপেনার ওপেন করছেন তারা দুজনেই স্কোয়াডে আছেন। তাদেরকে বসিয়ে রেখে সদ্য হোয়াইট বল ছেড়ে আসা বিজয়কে সুযোগ করে দেওয়া হবে কিনা সে নিয়ে থাকতেই পারে প্রশ্ন। বিজয়ের হোয়াইট বল পারফরমেন্স তাকে কনফিডেন্স দিবে মাস, তবে ব্যাকফুটে থাকা বাংলাদেশ দলকে ওপেনিংয়ে কতটা সার্ভ করতে পারবেন সে নিয়েও রয়েছে যথেষ্ট সন্দেহ। তার উপর বছর খানেক আগে খেলেছেন আন্তর্জাতিক ক্রিকেটে। বিজয়ের প্রস্তুতি কতটা ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য সেটিও তো ভাবনার বিষয়। না হোক, তবুও বলা, বিজয় যদি জিম্বাবুয়ের বিপক্ষে বাজে পারফর্ম করেন তাহলে এই দায় কার? বিজয়ের? মোটেই না। একজন ক্রিকেটারকে যদি সুযোগ করে দিতেই হয় তাহলে সিরিজের আগেই তাকে নিয়ে ভাবতে হবে, প্রথম ম্যাচ থেকেই তাকে সুযোগ করে দিতে হবে। কিন্তু হয়নি, হুট করেই বিজয়কে ডাকা হয়েছে। এতে বিজয়ের জন্য চাপ তৈরি হলেও হতে পারে। অন চান্সে খেলতে হবে, খারাপ করলে পরের ম্যাচে বাউন্স ব্যাক করার সুযোগটুকুও নেই। আছে কেবল কঠিন চাপ, যে চাপ সামলে বিজয়কে রান করতে হবে। দেখা যাক বিজয় পারেন কিনা। Abu Naim, Sports Times.